Five kilometre. একটি নৌকা স্রোতের সাথে থার্টি ডিগ্রি কোণে এইট মিটার পার সেকেন্ড বেগে নদী পার হওয়ার জন্য রওনা দিল। নদীতে স্রোতের বেগ ফাইভ মিটার পার সেকেন্ড। নদী পার হতে নৌকাটির কত সময় লাগবে? তো এখানে আমরা দেখতে পারতেছ আঁকছি, এটা হচ্ছে নদীর দুই পার। তো এই বরাবর নদীর প্রস্থ যেটা আমাদের আছে হচ্ছে ফাইভ কিলোমিটার, মানে পাঁচ হাজার মিটার। আর এখানে নৌকা স্রোতের সাথে কত ডিগ্রি কোণ করছে সেটাও দেওয়া আছে থার্টি ডিগ্রি। তারপর বেগও দেওয়া আছে, নৌকার বেগটা হচ্ছে এইট মিটার পার সেকেন্ড, আর স্রোতের বেগও দেওয়া আছে ফাইভ মিটার পার সেকেন্ড। এখন এই বেগের দুইটা দিক আছে, এই দিক আর এই দিক। এই দিকটা হচ্ছে যেহেতু এই দিকের সাথে আমাদের কোণ আছে, তো যে দিকের সাথে কোণ থাকে সেই দিকটাকে আমরা কস ধরি। তো এই দিক হচ্ছে ভি কস থিটা, এই দিক হচ্ছে ভি সাইন থিটা, আর এই দিক হচ্ছে স্রোত, ইউ হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড। এখন সময়ের সূত্র হচ্ছে T is equal to D by V. কিন্তু এখানে যেহেতু স্রোত আছে তাই হচ্ছে আমাদের এখানে যে কোণ আছে এটাও কাজে লাগাতে হবে, কারণ কি স্রোতের কারণে তো নৌকার সোজা সোজা যাইতে পারবে না। তো এর জন্য হচ্ছে আমাদের আরেকটা বেগ লাগবে। যেহেতু এইদিকে হচ্ছে নৌকাটা কত সময় পার হইতে হবে এটা বলছে, তো যেহেতু এদিকে হচ্ছে স্রোতের বেগ বলছে, এদিকে নৌকার বেগ বলছে, তাই হচ্ছে এই সাইডের বেগগুলা কাজে লাগবে না, কারণ কি আমাদের নৌকা সরাসরি এদিকে যেয়ে পার হবে। তো এই সাইডের বেগটা হচ্ছে ভি সাইন থিটা। এই ভি সাইন থিটাটা কাজে লাগায় আমরা এটার বেগ বার করতে পারবো যে কত সময় নদী পার হবে। এটা হচ্ছে ডি হচ্ছে মানে সূত্র, তাহলে সূত্রটা আমাদের হবে T is equal to D by V sine theta. আর এটা হচ্ছে তো পাঁচ হাজার বাই ভি সাইন থিটা হচ্ছে এইট সাইন থার্টি ডিগ্রি, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ সেকেন্ড আসে। হয়েছে তো? এই পার বরাবর দূরত্ব নদীর প্রস্থের দ্বিগুণ হবে কিনা মতামত দাও। উদ্দীপক আগে যেটা ছিল ওইটাই। তো আমরা আগের আগের যে কোয়েশ্চেনটা ছিল এক নম্বর কোয়েশ্চেন থেকে বাইর করছি যে টি হচ্ছে বারোশো পঞ্চাশ সেকেন্ড আসে। আর তো এখানে আমাদের আরেকটা সূত্র আছে যেটা হচ্ছে আমরা নদীর পাড় বরাবর প্রস্থ দিয়ে বের করতে পারবো। তখন আমাদের নদীর স্রোতটাও কাজে লাগাইতে, মানে উল্টা সাইডের যে দুইটা বেগ ছিল ওই দুইটা বেগ কাজে লাগাইতে হবে, যার মধ্যে একটা ছিল হচ্ছে স্রোতের বেগ, আরেকটা ছিল হচ্ছে নদীর মানে নৌকার সাথে যে বেগটা ছিল ওইটা, মানে ভি কস থিটা। তো এখন আমরা এই সূত্রটা বরাবর হচ্ছে এটা বসাইছি যে বারোশো, মানে টাইম তো আমরা আগেরটা বের করছি, তো আমরা এখানে টাইম বের করছি, এখানে আমরা বের করবো নদীর হচ্ছে পার বরাবর প্রস্থ আগে বের করবো। তো বিসি হচ্ছে আমরা নদীর পার বরাবর প্রস্থ ধরছি, আর বাকি সব মান আমাদের দেওয়া আছে। দেওয়ার পর আমরা বিসির মানটা বের করতে পারবো। আর আমাদের কোয়েশ্চেনে চাইছে যে প্রস্থ নদীর পার বরাবর প্রস্থের দ্বিগুণ হবে কিনা। তো এখন আমরা যদি এই করতে পারি, আমাদের প্রস্থটাও দেওয়া আছে, তো আমরা এটা ভাগ দিয়ে দেখতে পারবো যে এটা অনেক বেশি হয়ে গেছে, এটা এটার পার বরাবর হবে না। মানে তো এখন আমরা লিখবো যে যেহেতু B C is equal to two point nine eight A B, সেহেতু নদীর পার বরাবর দৈর্ঘ্য নদীর প্রস্থের দ্বিগুণ হবে না।